Hello guys, good morning, welcome back to my channel. অনেকদিন পরেই ভ্লগ নিয়ে এলাম। আজকে আমাদের বাড়ির সামনে চড়ক, তো সকালের প্রস্তুতি কেমন কি চলছে সেটা দিয়ে ভ্লগ শুরু করছি। শুভম কালকে রাতে আমাদের বাড়িতে এসেছে, তো সকালবেলা উঠে পড়তে ওর জন্য চা নিয়ে চলে এসেছি, কিন্তু আমার সাথে মারপিট করছে দেখো। একটু পরে অফিসে যাবে, মা নিচে রান্নাবান্না করছে, আর এদিকে আমি সব গুছিয়ে গাছিয়ে দিতে অফিস চলে গেছে। তারপরে আমি একটু চা খেয়ে নিলাম, কারণ এরপর আমার একটু কাজ আছে। এই জিনিসপত্রগুলো আমাকে একটু গুছিয়ে আলাদা আলাদা প্যাকিং করতে হবে, কারণ প্রত্যেক বছর আমরা চেষ্টা করি এই সময় কিছু মানুষজনদের খাবার দেওয়ার। তো এখনও মোটামুটি আমরা করোনা থেকে এই জিনিসটা চালিয়ে যেতে পারছি, এটা আমাদের কাছে অনেক। তো সন্ধেবেলা পুরো মেলা বসে গেছে, আর এদিকে শুভম আসবে, আমার কিছু বন্ধুরা আসবে, এলে তারপরে হচ্ছে মেলায় যাব। এদিকে শুভমের পয়লা বৈশাখের কোনো জামা কাপড় কেনা হয়নি, সেই জন্য আমরা বাজার কলকাতায় চলে এসেছি। আর মাসি এই কেকটা বানিয়ে নিয়ে এসেছে, যেহেতু কালকে পয়লা বৈশাখ সেই জন্য। তো এখানে মাসিও এসেছে, রিনি, রিক, আর এদিকে কাকিমা মানে অর্পিতার মা এসেছে। অনেকদিন পরে সবার সাথে দেখা হলো। এদিকে অর্পিতা চলেও এসেছে, আরও দুজন আসার কথা ছিল, বাট তারা এখনও এসে পৌঁছায়নি। তো চলো আমরা এখন মেলায় একটু ঘুরে আসি। তো ঢোকা থেকেই দেখছি প্রচণ্ড ভিড়, আর এদিকে চড়কের এখনও কিছু শুরু হয়নি, মোটামুটি প্রস্তুতি চলছে। আর তোমরা দেখতে থাকো, অনেক দোকানপাট বসেছে, আর আমরা কি কি করেছি তোমরা দেখো। আইসক্রিম দিয়ে আমাদের ভ্লগ শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। টাটা।